আল্লাহ রাসূল বললেন, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভালো করে বোঝার চেষ্টা করুন। আর একটা হাদিস বলি, আল্লাহ রাসূল জানিয়েছেন, সালাসু দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই, দাওয়াতুল মাজলুমে, দাওয়াতুল মুসাফিরি, দাওয়াতুল ওয়ালিদি আলা আওলাদি। কলিজার টুকরা ভাইরা আমার, ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, তিনজনের দোয়া বিদ্যুৎ গতিতে কবুল হবে, সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। প্রথম নাম্বার হলো অসহায় লোক। এই যে বসে আছে পাগলা লোক, এর এক গা চড় মারেন, এ দেখতে পাবে না, আর আপনার মারতেও পারবে না, কিন্তু এ আল্লাহর কাছে বদদোয়া করতে পারবে না, পারবে না। জি হ্যাঁ, ভালো করে বুঝলেন, জীবন ধন্য হবে, সোজা জান্নাতে যাবে। রসুল বলছে, অসহায় মানুষের পিছনে লাগবে না। কেউ উটো সাপের মারলে বাড়িতে শুয়ে শুয়ে বিরাট ভয় হয়, মেরে মেরে ফেলে দিতে পারিনি, যদি রাত্রি আসে, কি করতে পারছেন না? তো এই পাগলার মেরেছে, পাগলা বলছে, আল্লাহ আমি চোখে দেখতে পাইনি, আমি অসহায়, আমি টাকা চেয়েছি দেয়নি, আল্লাহকে ধ্বংস করে দাও, আল্লাহর নাস্তা নাবুদ করে দাও, আল্লাহর বংশ ধ্বংস করো। ও ভাবছে আমার কুড়ি বিঘা জমি, তিরিশটা দোকান, আমি কি করে ধ্বংস হব? হঠাৎ করে বড় ছেলে অ্যাক্সিডেন্ট হলো, দু বিঘা জমি বিক্রি হলো। তারপরে বাপ বড় ছেলের ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছিল, ভ্যান এসে বাপের কোমরে মারলো, মাজার হাড় ভেঙে গেল, সেখানে আর এক বিঘে গেল। তারপরে গিন্নির কিডনি খারাপ হয়ে গেল, সেখানে একটা দোকান বিক্রি হলো। ছোট ছেলেটা অ্যাক্সিডেন্ট হলো, মাথার হাড় ভেঙে গেল, ওখানে দুটো দোকান বিক্রি হলো। আল্লাহ জানে রাসূলুল্লাহর কথা বলতে মাথায় রাখেন, আমার আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, বিশ্ব নবী জানিয়েছেন, জীবনে কোনোদিন মজলুমের পিছনে লাগবে না। মজলুম যখন বদদোয়া করবে বংশ ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর কোন জায়গায় দোয়া কবুল হবে না। কালকে উঠোর সঙ্গে লাগলে তো দু চার মিনিট বাঁচে, আরে বদদোয়া করে দেবে, এক গায়ে জীবন কাবার, এ মারবে না, এ জীবনে মারবে না, এক গায়ে বংশ ধ্বংস, শ্মশান হয়ে যাবে। এইবার যদি বলেন পীর নিয়ে আসবো ফুরফুরা থেকে দেড়শো, আল্লাহর কসম একশো কেন দেড়শো কেন দেড় কোটি পীর খুঁজে আনলে একজনের দোয়া কবুল হবে না, হবে না, হবে না। এরপরে আপনি এক বিঘা জমি বিক্রি করে মদিনায় যান, মদিনায় যেখানে দোয়া কবুল হয় সেখানে দোয়া চান। মক্কায় দোয়া করেন মাকাম ইব্রাহিমে, ইন্না সাফা ওয়াল মারওয়ায় ওয়াত্তাখিযু মাকাম ইব্রাহিমে মুসাল্লা। এদিকে হাতিমের ভিতরে দোয়া করেন, কোন জায়গায় দোয়া কবুল হবে না, হবে না, হবে না। তাহলে ওয়াজটা শোনার দরকার আছে না নাই? ওই যাত্রার ঠকা না, যাত্রার বড় কথা বলা না যে আমরা ভাই ভাই পনেরো ভাই, আমার ছেলে দশটা, যাত্রার ঠুকে দিলেন, যাত্রার মেরে দিলেন, সব পঙ্গু হয়ে যাবে। আচ্ছা, ছোট কথায় একটা বুঝিয়ে দেই, আপনি একজনের কষ্ট দিয়েছেন বা মেরেছেন, মেরে পরে বাড়িতে শুয়ে শুয়ে চিন্তা করছেন মারাটা আমার ঠিক হয়নি। এখন মারা ঠিক হয়নি তো হয়নি, যতক্ষণ পর্যন্ত না ওর কাছে এসে পায়ে ধরে ক্ষমা চাইবেন, হাতে ধরে ক্ষমা চাইবেন, ও যদি কবুল না করে, আপনি যদি ফুরফুরার থেকে দাদা হুজুর পীর কেবলা নিয়ে এসে বলেন যে হুজুর আপনার দেড় লাখ টাকা দিচ্ছি, আমি ওর ঘুষি মেরেছিলাম, ও আমার উপর রেগে আছে, আপনি একটু আমার জন্য দোয়া করেন, কবুল হবে? এ আপনারা বলেন। এবার দাদা হুজুর বলছে আল্লাহ আমার দেড় লাখ টাকা দিয়েছে, আর আমি তো মোজাদ্দেদ জামান, পাগলার মেরেছে, আপনি ওকে ক্ষমা করে দেন, আপনি ওকে ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, হবে? হবে না তো? তাহলে তো বিরাট ওয়াজ বোঝেন। এইবারে সামনের দিকে চলেন, যদি ক্ষমা না হয় আজ থেকে শপথ করে নেন, জীবনে যতদিন মজলুম দেখতে পাবো, যতদিন ফকির দেখতে পাবো, যতদিন অসহায় মানুষ দেখতে পাবো, এদের না কাটি দিয়ে, এদের না খোঁচা দিয়ে, এদের কাছে দোয়া লব, এদের টাকা দেব, এদের পয়সা দেব, এদের ডেকে খেতে দেব, এদের কাছে দোয়া লব। রসুলুল্লাহ বলেন, আল্লাহর ওলির আগে, পীরের আগে, মুফতি সাহেবের আগে, মাওলানা সাহেবের আগে আমি রসুলুল্লাহ কথা দিলাম, ওই মজলুমের দোয়া আল্লাহ পাকের আরশে আজিমে কবুল হয়ে যাবে। জোরে বলুন। ফকির খোঁজেন, যদি ভালোভাবে সংসার চালাতে চান, বাচ্চা কাচ্চার রোগ মুক্ত করতে চান, ফকির খোঁজেন, মজলুম খোঁজেন, অসহায় মানুষ খোঁজেন, খুঁজে বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে আর বলবেন এই ভাত খা, গোশলে পঞ্চাশটা টাকা লে, আর বাড়িতে বালা মুসিবত দূর হয় না, একটু দোয়া কর, ওর উজু করতে হবে না, গোসল করতে হবে না, নামাজ পড়তে হবে না, ও কি করবে? উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে যা আল্লাহ তোর ভালো করবে, আল্লাহ তোর বাড়ির বালা মুসিবত দূর করবে, আমি চলে যাচ্ছি কাকা, পঞ্চাশ টাকা দিয়েছি, যা আল্লাহ তোর ভালো করবে, যা। এই হয়ে গেল দোয়া, এই দোয়া।
কথা বুঝারেননি? এই দোয়া। তাহলে মজলুমের দুঃখ দেবেন না টাকা দেবেন না খেতে দেবেন? টাকা দেবো আর খেতে দেবো, মজলুমের দুঃখ দেব না, কারণ এদের আল্লাহর অলির চেয়ে ক্ষমতা বেশি। এটা জেনে রাখবেন, লিখে রাখবেন, বাক্সের ভিতরে কাগজে লিখে ফেলে দেবেন যে এদের ক্ষমতা এত, অলির দোয়া কবুল হতে পারে নাও পারে, পীরের দোয়া কবুল হতে পারে নাও পারে, আলেমের দোয়া কবুল হতে পারে নাও পারে, মজলুমের দোয়া কবুল হবে গ্যারান্টি। এইবারে মজলুম টাকা চাচ্ছে, কাকা দশ টাকা দাও না কাকা, আর একটা হুজুর তার অনেক টাকা আছে, সে টাকা চাইনি, মশোয়া করছে, পকেট দিয়ে পাঁচশো টাকা লোড বার করে তার হাতে দিচ্ছে। তার কাছে কিন্তু কুড়ি হাজার টাকা আছে পকেটে, ফের পাঁচশো দিচ্ছে। ওই পাঁচশো যদি একটা পাগলার হাতে দেয় তো পাগলা হয়ে যাবে, আরো পাগলা হয়ে যাবে, আল্লাহ আমি কি করব, এর কি দোয়া করবো আমি, পাগল হয়ে যাবে না যাবে। এজন্য যখন মাজারে আপনারা যান, শুনে রেখে দেন, মাজার পর্যন্ত টাকা নিয়ে আর মাজারে ফেলে দেবেন না। দুটো পায়ে ধরে বলছি, মাজারে গাঁজা করে গাঁজা খেতে দেবেন না। ওই মাজারে যাওয়ার সময় দেখবেন আশপাশে অনেক ফকির থাকে, অসহায় মানুষ থাকে, যারা খাবে, যারা ওই টাকা নিয়ে একটা কাজে লাগাবে, ওদের কাছে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দেবেন। আর মাজারে গিয়ে কি করবেন? এখলাস পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, অন্য অন্য সূরা জানা থাকলে পড়বেন, পড়ে বলবেন আল্লাহ, শিখেলাম জনমের মতো বলবেন আল্লাহ আমি আপনার মাহবুব বান্দার দরবারে এসেছি, কোনো জায়গায় সেজদা দেইনি, আমি কাপড় চাপাইনি, চাদর চাপাইনি, আল্লাহ গো আমি আপনার মাহবুব বান্দার দরবারে এসেছি, আমার এক বিঘা জমি দরকার, আমার একটা ছেলে দরকার, আমার একটা গাড়ি দরকার, আপনি তো দয়ার সাগর, আপনার কাছে মালের কমি নাই, আল্লাহ আপনি আমার এইগুলো ব্যবস্থা করুন। আপনার মাহবুব বান্দার দরবারে এসেছি, আপনি আমার ফেরত দেবেন না, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমরা ওলির দরবারে যাই, আমরা পীরের দরবারে যাই, আমরা খাজা বাবার দরবারে যাই, দাদা হুজুর পীর কেবলার দরবারে যাই, বৈশাখ হুজুরের দরবারে যাই, হাড়োয়ায় মাজারে যাই, ঘুটিয়ারি মাজারে যাই, আমরা কারুর কাছে কিছু চাই না, ওই মাজারে গিয়ে আল্লাহ দরবারে দোয়া চাই, আমরা যা কিছু চাই আমার আল্লাহর কাছে চাই। কিছু কিছু মুখ বলে এরা মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে চায়। এই মুখু, তুই কি মানুষের অন্তরের খবর জানিস? তুই আর তোর বাপও জানবি না। অন্তরের খবর জানেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, না বলা কথা যিনি বুঝতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, প্রত্যেকটা মানুষের অন্তরের খবর আমি আল্লাহ জানি। আমরা যে কজন মাহফিলে বসে আছি, আমরা কবর জিয়ারত করতে গিয়ে কবরওয়ালার কাছে কিছু কি আমরা চাই? জোরে বলেন। কিন্তু এইভাবে ওয়াজ করে মানুষের মানে ভিতরে বিচ্ছেদ করে দেয়, আল্লাহর ওলিদের থেকে আমাদের বিচ্ছেদ করে দেয় যে এরা মাজারে গিয়ে চায়। কেন? আমাদের জ্ঞান নেই যে মানুষটা মারা গেছে, জীবনে আর দুনিয়ায় ফিরে আসবে না, তার কাছে চাইবো কেন? সে ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তার কবরের কাছে যাই, গিয়ে দোয়া চাই, সবরেসানি করি, চাই আমরা আল্লাহর কাছে। চাই কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য মাজারে যাবেন, কবর জিয়ারাত করতে যাবেন, কবর জিয়ারাত করতে যাবেন, সব জায়গায় যাবেন, কবর জিয়ারাত করা যায়। কবর জিয়ারাত করা কি জায়েজ? তবে একটা কথা বলি, মাজার জিয়ারাত করা জায়েজ, আল্লাহর ওলিদের মাজারে যাওয়া জায়েজ। আজকের আমরেশ্বর গ্রামে এতগুলো মানুষের সামনে বলছি, এখানে মিটে যাবে না, এগুলো খেয়াল রাখতে হবে। এইগুলো কিন্তু পৃথিবীর জমিনে ছুটবে। কেউ যদি আমার বলে মাজার জিয়ারাত করা জায়েজ, মদিনায় যাওয়া জায়েজ, মক্কায় যাওয়া জায়েজ, আর কোথায় জায়েজ নাই, যদি কেউ দেখতে চায় সে যেন আমার বাড়ি বাসন্তীতে চলে যায়। আল্লাহর ওলিদের মাজার জিয়ারাত করা জায়েজ না না জায়েজ সেদিন বুঝে আসবে। খবরটা ক্লিয়ার করে দিল, কথা বুঝতে পারেননি? হ্যাঁ, যে রাতের বেলা হুড়ে বলে যাব, তবে এইগুলো না থাকলে ওয়াজ তোমার অন্যরকম ওয়াজ হয়ে যেত, তোমার পুরা ওয়াজ তোমার কেটে বেরিয়ে যেত, মাথা খারাপ হয়ে যাবে, লোক শুধু ঠিক রবে। কিন্তু এইগুলো তো ঠেকাতে হচ্ছে। আপনার দিকে তাকিয়ে আছি, মন কিন্তু এইদিকে। এ বহুদিন থাকবে বলো, এ মাওলানা শুনবে, মুফতি সাহেব শুনবে, ফের কজনে লাইনে আসতে ঠিক নেই। এখন ভুল হলে কালকে ধরবে যে হুজুর এই আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করা জায়েজ কোথায় আছে, কোথায় আছে আপনি শুনবেন, আমার বাড়ি চলে যাবেন, সেই কেতাবটা দেখিয়ে দেবো, ওই কেতাবটা পরে কিনে নেবেন, আপনার ভুলটা ভেঙে যাবে। তবে আপনি বলতে পারেন না যে কোনো জায়গায় নেই। পৃথিবীর পৃথিবীর জমিনে কত হাদিস, কত কোরআন, কত বই, কত পুস্তক রয়েছে সে তো তুমি জানো না বাবু। সেই জন্য তুমি বলতে পারো আমি দেখিনি, তবে দেখবো কোথায় লেখা আছে।
না কি বলে ভাইরা আমার, বাবাদিরা, মোমেনেরা, মুসলমানেরা, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, জীবনে গরিবের পিছনে লাগবেন না, অসহায় মানুষের কষ্ট দেবেন না, মজলুমের ব্যথা দেবেন না, এদের কাছে দোয়া নেবেন, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে চিল্লে তাকবীর দেন, নারী তাকবীরটা আরো জোরে বলেন, নারী তাকবীর। এ লোক কিন্তু আবেগের লোক বলো, মাঝে মাঝে ঝাড়া মেরে ওঠে, আর প্রায় জলসা এসে আমার সামনে বসে থাকবে, আর জলসা শেষে জলসা শেষে কি দিতে হবে? এই কি দিতে হবে? টাকা। দেখছো বলছে টাকা। আল্লাহ আল্লাহর ভালো করুক। এই বাবু, এই কেউ এসছে নাকি? কে? তোমরা জলসা চালাও, তোমাদের মাথায় মগজ নেই? হুজুর এসে তুমি আমাদের কাছে বলবে না? হুজুর এসে ওখানে দাঁড়িয়ে রয়েছো, সব পাগল সব। ভাই হুজুর কেবল এসেছেন, আপনারা খুশি না বেজার? তকবীর দেন, নারী তাকবীর, আরো চিল্লে নারী তাকবীর। শোনেন, মোজাদ্দেদ জামানের আওলাদের আমরা পাই না, আমাদের নসিবে আল্লাহ রেখেছেন, হুজুর এসেছেন, হুজুর কেবলা দোয়া করবেন। এই মাহফিল ছেড়ে যারা চলে যায় এরা বোকা, এরা বোকা। একটা কথা শুনে রাখবেন, আজকের বলে যাব আমি, মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীর আওলাদ এরা কিন্তু যাই তাই না বলো। এদের বংশের তালিকায় একটা একটা করে দেখবেন, এরপরে ও, ওর পরে ও, ওর পরে ও, ওর পরে ও, সোজা ঠেকেছে আবু বকর সিদ্দিক আল কুরাইশ, রাসূলুল্লাহর বংশ কুরাইশ, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশ। এদের সম্মান দিয়েছে কে? জোরে বলেন। এইবারে একটা কথা বলবো, কোরাইশ বংশের মানুষটা উল্টো পাল্টা করে কেন? এই মুখ্যু উল্টো পাল্টা করে কেন? কোরাইশ বংশের মানুষ শুধু উল্টো পাল্টা না, অনেক নবী ছেলেরা উল্টো পাল্টা করেছে না করেনি? আয় জোরে বলেন। তাহলে দাদা হুজুর পীর কেবলা বলে গেছে, আমার নাতি পোতা কেউ যদি উল্টো পাল্টা করে তাদের সঙ্গে তোমরা চলবে না। কিন্তু মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা নীতির আদর্শ হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচবে ছাড়বে না, কারণ এই সিলসিলা কবুলিয়াতের সিলসিলা। ভাই পাঁচটা বেটার ভিতরে একটা ছটকে যেতে পারে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কটা? হ্যাঁ জোরে বলেন, চারটে। নূহ বলছে কেনান চলে আয়, আমি তোর আব্বা বলছি চলে আয়, আমি নবী চলে আয়। বলছে না, আল্লাহ বলছে নূহ ছেড়ে দাও, বেটাকে ছাড়ো, চলে এসো, বেটার ব্যবস্থা আমি আল্লাহ করব। আদম নবীর বেটা একটা কাবিল, বাপকে মারলো, বাপের কথা শুনছে না, অস্বীকার করছে। আল্লাহ বলছে ছাড়ো। সেজন্য মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীর নাতি পোতা করে হাজার হাজার। সেজন্য মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীর কোন নাতি কোন পোতা কি করলো, তাই বলে মোজাদ্দেদ জামানের দোষ দিতে পারি না। স্বয়ং বিশ্ব নবী হাবিবুল্লাহর চাচা যান বিশ্ব নবীকে মানেনি, তাই বলে কি আমরা নবীকে অস্বীকার করতে পারবো? জোরে বলেন পারবো? ভাইরা আমার, বাবাদিরা বোঝার চেষ্টা করুন। অনেক নবীর দুশ্মন রেগে যায়, ফুরফুরার পীর সাহেব আসলে তকবীর দেয় কেন, ফুরফুরার ভাই সাহেব আসলে হাঁকে কেন, তারা আসলে উঠে দাঁড়ায় কেন? এই মুসলমানের বেটা, তুই ফুরফুরার পীর সাহেবদের বলবি কেন? তোর মতো মানুষের বাচ্চা মানুষের জন্ম। আল্লাহর নবীকে চিটিংবাজ বলেছে, বিশ্ব নবীকে মিথ্যাবাদী বলেছে, বিশ্ব নবীকে ধোঁকাবাজ বলেছে, বিশ্ব নবীকে গণক বলেছে, বিশ্ব নবীকে জাদুকর বলেছে। আর যারা বিশ্ব নবীকে উল্টো পাল্টা করেছে, আল্লাহ পাক তাদের জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়েছে। বিশ্ব নবীর জীবদ্দশায় যারা রাসূলুল্লাহকে মেনেছে, আল্লাহ পাক তাদের ভালোবেসে পৃথিবীর জমিনে জান্নাতের টিকিটটাও পাঠিয়ে দিয়েছে। জান্নাতের টিকিট দিয়েছে না দেয়নি? সুতরাং মোজাদ্দেদ জামানের আওলাদ যেখানে দেখতে পাবো সম্মান করব। রসুলের বংশধর এরা। কার বংশধর? রসুলুল্লাহ কি? রসুলুল্লাহর বংশ কি? কোরাইশ। কোন বংশ? কোরাইশ বংশ। ফুরফুরার আবু বকর সিদ্দিক কোন বংশের? কোরাইশ বংশের। কোরাইশ বংশে তখনও দুটো একটা উল্টো পাল্টা ছিল, এখনো উল্টো পাল্টা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু তাই বলে রসুলের বংশের দোষ দেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। আর যারা আল্লাহর কসম নবীর মেম্বারে বসে বলছি, যারা হুজুর কেবলাদের অপমান করেছে, হুজুর কেবলাদের পিছনে গীবত করেছে, আল্লাহ তাদের দুনিয়ায় নাস্তা নাবুদ আর বরবাদ করে দিয়েছে। যে ভাই সাহেবের, যে পীর সাহেবের ভালো লাগবে না, আমি তার পিছনে লাগবো না, তার সঙ্গে চলবো না, কিন্তু তার উল্টো পাল্টা বলবো না, এটা মাথায় রাখবেন। ও খারাপ, ওর নিলাম না, আমি একটা হুজুরের লোবো সারাদিন সারা জীবন, ওর ভালো লাগে না, আমি ওর লোবো না, কথা মাথায় রাখবেন। ফুরফুরাই যাব মৃত্যু পর্যন্ত, গিয়ে কি করব? দাদা হুজুরের মাজার জিয়ারাত করব, পাঁচ হুজুরের মাজার জিয়ারাত করব, যে হুজুরের ভালো লাগবে সেই হুজুরের কাছে দোয়া লবো। তাই বলে ফুরফুরা গালাগালি করব না। কলিজার টুকরা ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশা জানিয়েছেন, দুই নম্বরে দাওয়াতুল মুসাফিরে, ও মা জননীরা, মুসাফির মানুষ, বিদেশি মানুষ, কে কোন হালাতে আসে জানি না। ওই মুসাফির মানুষ যখন আপনার গ্রামে আসবে, আল্লাহ রসুল বলে ওই মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করো, মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করো। মুসাফিরের দোয়া সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। দাওয়াতুল মুসাফিরে। ও মায়েরা, বোনেরা, বেটিরা, নাম্বার তিন, রাসূলুল্লাহ বললেন, আল্লাহর নবী জানান, তিন নম্বরে মা বাপের পিছনে লেগো না। মা বাপ হলো আল্লাহর জান্নাত, হুমা জান্নাতুকা। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার মা আর তোমার বাপ এই দুজনা হলো আল্লাহর জান্নাত। ওয়া নারুকা, এদের সঙ্গে জীবন যদি অসৎ আচরণ করো, তোমার ঠিকানা হবে জাহান্নাম। ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আল্লাহর জান্নাত রয়েছে তোমার গর্ভধারিণী মায়ের কদমের তলায়। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটে তিনটে কথা মনে রাখবেন, মজলুমের সঙ্গে লাগবো না, মুসাফিরের সঙ্গে লাগবো না, আর মা বাপের সঙ্গে লাগবো না। যদি বলেন হুজুর আমার মা বাপ তো বিরাট অন্যায় করে, কি করব, সহ্য করতে পারি না। সহ্য করতে যদি না পারেন দোয়াশে কেটে পড়েন, কলকাতায় গিয়ে ভিক্ষা করে খান, না গুগুড়ে খেয়ে মরে যান। মা বাপের পিছনে লাগা। অনেক ছেলে বলে আমার মা বাপ বিরাট কঠিন, বিরাট কঠিন, অন্যায় করে অন্যায় করে বদদোয়া দেয় লাগবে না, তোর অকাল মৃত্যু হবে, তোর যা খুশি তাই করবে মা বাপ। দশ বিঘা জমি এক কাটা তোমার নামে লিখে দেবে না, সব ছোট ছেলেটার নামে লিখে দিয়ে, তুই বড় ছেলে গিন্নিয়া ছেলেগুলো হাতে করে ধরে নিয়ে ভিক করে গেছে। মা বাপ অন্যায় করলো না করলো না? আর কথা বলেন না, মা বাপ অন্যায় করেছে না করেনি? দশ বিঘা জমি একটা ছেলের নামে লিখে দিয়েছে, অন্যায় করেছে, অন্যায়ের বিচার কে করবে? আল্লাহ করবে। তোমার তুমি বড় ছেলে, চারটে ছেলে দুটো মেয়ে, হাত ধরে বেরিয়ে গিয়ে কলকাতায় ভিক্ষা করে খাও, রাস্তার পাশে গু পড়ে আছে, গু গুড়ে খেয়ে মরে যাও, আমার দেখার দরকার নেই, আমার দশ বিঘা জমি সব ছোট ছেলের নামে লিখে দিলাম। অন্যায় করেছে মা বাপ, বিচার করবে আল্লাহ, তোমার জন্ম দিয়েছে, গু গুড়ে খাও, ঘুরে তাকিয়ে রাস করা যাবে না। এর চেয়ে বড় অন্যায় কি করবে মা বাপ? তবুও মা বাপের মারা যাবে না।
হ্যাঁ, এত বড় অন্যায় করলো, দশ বিঘা জমি ছোট বার নামে লিখে দিল, তাহলে কি করব? এতটুকু বলতে পারো মা এটা ঠিক করনি, আব্বা এটা ঠিক করনি, চরম অন্যায় হয়েছে, এর জন্য কিন্তু আপনার আল্লাহর কাছে পস্তাতে হবে। আর আমি তোমার মারতে পারবো না, বড় কথা বলতে পারবো না, তার জন্য আমার জন্য দোয়া করুন, আমি যেন কলকাতায় গিয়ে একটা বাসা বাঁধতে পারি, ভিক্ষা করে করে খেয়ে জীবন ধারণ করে যেন আল্লাহ সুস্থভাবে মউত দেয়, আমার জন্য দোয়া করবেন। চবরা করা, চবরা করলে ছবল মারবে, কালকে উঠো একটা ছবলে জীবন কাবার। বাবা বদয়া করলে লাগবে না, ও সাঁড়ে এসে লাগবে না। এ পাওয়ার দিয়েছে কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর কোরআনের কথা বলছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। ও কলিজার টুকরা ভাবিরা, সোনার চাঁদ মায়েরা, বেটিরা, আল্লাহ পাক তোমাদের কত সম্মান দিল, আল্লাহ পাক তোমাদের কত ওজন দিল, আল্লাহ পাক তোমাদের কদমের তলায় বাচ্চাদের ছেলে মেয়েদের জান্নাতের নিশানা লাগিয়ে দিল। বেটা ছেলেদের পায়ের তলায় শুধু জুতো। আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী, রাসূলুল্লাহর হাদিসের ঘোষণা অনুযায়ী মায়েদের কদমের তলায় আমার আল্লাহর জান্নাত। আরো কঠিন কথা বলি, তিনটে ছেলে সব নামাজ পড়ে, মার বাপ চব্বিশ ঘন্টা শুধু মদ খায়, আর বললে বলে আল্লাহ বলে কিচ্ছু নাই, মিথ্যা, কোরআন শরীফ আমরা মানি না, নবীর মানি না। ওই মা বাপের কি করবেন? আরে কথা বলে না। তিনটে ছেলে নামাজি, আর মার বাপ বলে আল্লাহ বলে কিছু নাই, নবী বলে কিছু নাই, কোরআন মানি না। ওই মা বাপের কি করবেন বলেন? ঝগড়া করলে পড়ে যাবে। তাই করছি, কি করবি বল না বাপ। বাঘ বসে আছে, বাঘ কামড় মারবে, শিরা কেটে দেবে। তাহলে কি করব? রসুলুল্লাহ বললেন, নরম ভাষায় মিষ্টি কথায় শান্তির সঙ্গে বলো মা, আল্লাহ মিথ্যা বলো না, নবী মানি না বলো না, কোরআন মানি না বলো না মা, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ বলে একজন আছে, আল্লাহর কোরআন সত্য। ও জননী মা, এমন কথা বলো না, আব্বা জান অমন কথা বলো না। বলবে হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো, তোর কোনো কথা শুনবো না। যদিও না শোনে, মৃত্যু পর্যন্ত বোঝাতে হবে, যদিও তারা না বোঝে, বিচার করবে আল্লাহ।
তোমার জন্ম দিয়েছে, তুমি ওই মা বাপকে মারতে পারো না। যদি মারার কোনো লাইন থাকতো আল্লাহ নবী নিজে চাচাকে এক আধগা ঘুষি মারতো, কারণ সারা জীবন ঘাড়ে পিঠে করে নিয়ে ঘুরেছে, নাকে নাকে খাইয়েছে। চাচা বলছে আল্লাহ মানি না, তুই নবী আমি তোর মানি না, তোর কোরআনও মানি না, শুধু আমার বাপ আব্দুল মুতালিব তোর দেখতে বলেছে, আমি যতদিন বেঁচে থাকবো তোর জীবন দিয়ে দেখবো, তোর কষ্ট হলে আমি সহ্য করতে পারবো না, তবে ওই কোরআন শরীফ ওসব আমি মানি না, আল্লাহ বলে একজন আছে মানি না, তুই নবী আমি তোর মানি না, নবী মারিনি আর কোন সাহাবায়ে কেরামের মারতে বলিনি। কথাটা বোঝা যাচ্ছে কি? এই আইন যদি ওখানে চালু হতো, যার মা বাপ নামাজ পড়বে না, মা বাপ কোরআন মানবে না, আল্লাহ মানবে না, ছেলে দাম দাম কর মুখে ঘুষি মারবে। এইটা শুধু মা বাপের পাওয়ারের জন্য বলছি। তাহলে মা বাপ যদি অন্যায় করে বেটা শান্তির সঙ্গে বাজাবে, মা বাপ যদি কঠিন কঠিন অন্যায় করে বেটা শান্তির সঙ্গে বাজাবে। আব্বা এটা করো না, মা এটা করো না, তারা যদি মেনে নেয় তো ভালো, যদি না মেনে নেয় বিচার করবে আমার আল্লাহ। তোমার জন্ম দিয়েছে, তুমি মা বাপকে মারতে পারো না, কারণ রাসূলুল্লাহ বলেছেন তোমার মা আর তোমার বাপ এই দুজনা হলো আমার আল্লাহ পাকের জান্নাত। এদের সঙ্গে যদি জীবনে কোনোদিন অসৎ আচরণ করো না রুকা, তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। তবে আমার মায়েদের একটা কথা বলি, মা তোমাদের বিষয় এত কঠিন কঠিন কোরআন আর হাদিস হাদিসের ভিতরে এসছে, তোমাদের এত পাওয়ার দিয়েছে, তোমরা এত উল্টো পাল্টা করো কেন মা? হ্যাঁ, তোমরা একটু ভালো করে কাপড় চোপড় পরবে, একটু দামড়া টামড়াগুলো ঢেকে চলবে, একটু বন্ধনের কাজ টাজগুলো ওসব ছেড়ে দেবে, তোমরা বিয়ারা করছো কেন বাবা? তোমাদের কত পাওয়ার, আল্লাহু আকবার। এই জন্য রাসূলুল্লাহ জাহান্নামে গিয়ে দেখলো যে অধিকাংশ মেয়ে ছেলে সব জাহান্নামে। আল্লাহু আকবার। রাসূল বলছে আমি জাহান্নাম দেখতে গিয়ে দেখলাম অধিকাংশ জাহান্নামে সব মেয়ে ছেলে। আর এখনকার মেয়ে ছেলেদের একশোর ভিতরে পঁচানব্বইটা মেয়ের লজ্জা নেই, এদের লজ্জা শেষ হয়ে গেছে। দেখুন, শুধু ইমাম সাহেবের দেখলে হালকা একটুখানি লজ্জা করে, আর ইমাম যদি পুরানো হয়ে যায় তো লজ্জা ভেঙে যায়। যে ইমাম কুড়ি পঁচিশ বছর আছে ও দেখে আর লজ্জা নেই, আর যে নূতন ইমাম এসছে এক বছর ছ মাস সাত মাস, ও বিরাট লজ্জা রে, মাথায় কাপড় দিয়ে। যে ইমাম চলে গেল মাথার কাপড় ফেলে দিল। চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, কারুর দেখে আর কাপড় দেওয়ার দরকার নাই।
জোয়ান জোয়ান ছেলেদের সামনে পিঠে কাপড় পড়ে আছে, মাথায় কাপড় নেই, ওদের ভাত বেড়ে দিচ্ছে। লোকে বলছে সকিনার মা তো বড় বড় ছেলে, বাইশ বছর চব্বিশ বছর ছেলেপুলের বাপ, তাদের ভাত বেড়ে দিচ্ছিস, মাথায় কোমরে পেটে কাপড় নাই। বলছে চুপ কর দিন বু, যার পেটে ধরেছি তার দেখি আবার লজ্জা কি। ছি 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 ছি, এ কি মা! ও মা, তোমার কি জ্ঞান গম্যি নাই? তোমার ছেলের যখন আড়াই বছর বয়স হলো, ও যখন হালকা বুঝতে শিখলো, তখন তোমার স্তন পান করা হারাম হয়ে গেল। ভালো করে বুঝলেন? তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা দুধ খাওয়া সুন্নত না মুস্তাহাব? জোরে বলে। ও ভাইরা বাবাজিরা, দুধ খাওয়া নিষেধ হয়ে গেল। না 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 না, এই সন্তানেরা দুধ খাওয়ানো যাবে না, কারণ অঙ্গ প্রত্যঙ্গর নামগুলো জেনে গেছে। তার প্রমাণ যদি করতে চান, ভাবিরা ওই ছেলেটাকে জিজ্ঞাসা করবেন, এইটা কি রে বলবে মাথা, তারপরে এইটা কি রে বলবে নাক, তারপরে বলবে এই দুটো কি রে বলবে চোখ, তারপর বলবে এইটা কি রে বলবে গাল, এইটা কি রে দাড়ি, এইটা কি রে ভুঁড়ি, এইটা কি রে নারী। এক ধাতে টানা নাম বলে যাচ্ছে। আল্লাহর নবী বলছে ও সব নাম বলে আসছে, ওরা দুধ খাওয়ানো যাবে না, যাবে না, ওর হটিয়ে দাও, হটিয়ে দাও। তাহলে একটা আড়াই বছর বয়সের বাচ্চার কাছে আপনার যদি পর্দা করতে বলে, একটা তিন বছরের বাচ্চার কাছে আপনার যদি পর্দা করতে হয়, আল্লাহর কসম মা, পেটে ধরেছো তো কি হয়েছে, আপনার পেটে ধরা পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর বয়সের বাচ্চার কাছে আল্লাহর কসম মা, আপনার পর্দা ফরজ করে দিয়েছে। পেটে সন্তানের কাছে যদি মায়ের পর্দা ফরজ হয়, তাহলে গ্রামের লোকের কাছে পর্দা তো অটোমেটিক ফরজ হয়ে আছেই আছে। তাই আমার মা জননীদের বলবো, আমি প্রথমে যে আয়াতটা বলেছি, ইয়াউমা ইয়াফিরুল মাররু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি। ও ভাবি, নিজের মা, নিজের বাপ, নিজের ছেলে, নিজের মেয়ে কেউ পরিচয় দেবে না, দেবে না। আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো যা দেখিয়েছেন দেখিয়েছেন, আজ থেকে শপথ করুন, আজ থেকে যে কদিন আল্লাহর দুনিয়ায় বাঁচবো, আমার শরীরের গঠন কোন পরপুরুষের দেখতে দেব না। যে পর্যন্ত দেখে ফেলেছে ফেলেছে, আর বেঁচে আছি, কাল সকালে ফজরের নামাজ পড়ে যদি তওবা করি, আল্লাহ ক্ষমা করবে না করবে না? কথা বলেন, ক্ষমা করবে না করবে না? যে আল্লাহ এই ওয়াজ শুনে আমার খুব ভয় লেগেছে।